এই মুহূর্তে আপনি যা ভাবছেন সেটার জন্ম কোথায়? ব্রেইনের কোন জায়গা এটা তৈরি করছে? অনস্ক্রিনে, মস্তিষ্কে, আত্মা না অন্য এক ডাইমেনশন? বিজ্ঞান আজও বুঝতে পারেনি চিন্তা কিভাবে কাজ করে, আর কুরআন বলছে আত্মার রহস্য একমাত্র আল্লাহ জানেন। এবারে দেখা যাক বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলছে মস্তিষ্কে ৮৬ বিলিয়ন নিউরন থাকে। প্রতিটা নিউরন আবার হাজার হাজার সংযোগ করে। এই ইলেকট্রিক সংকেত ও রাসায়নিক বিক্রিয়া থেকে আমাদের চিন্তা তৈরি হয়। এটাই মূল থিওরি। কিন্তু সমস্যা হল, সবকিছু নির্ভর করে কজ এফেক্টের ওপর। কিন্তু চিন্তা আসে আগে, কাজ পরে হয়। যেমন আপনি হঠাৎ কিছু ভাবলেন, সেটা কোথা থেকে এলো? এটার কোনো সায়েন্টিফিক উত্তর নেই। আবার দেখা যাক কুরআন কি বলে। সূরা ইসরা বলা হয়েছে, তোমাকে আত্মার ব্যাপারে জিজ্ঞেস করে, বলো আত্মা আমার প্রভুর আদেশ মাত্র, আর তোমাদেরকে অতি অল্প জ্ঞানই দেওয়া হয়েছে। মানে রুহ, আত্মা থেকে চিন্তা আসার সম্ভাবনা রয়েছে। রুহ আল্লাহর পক্ষ থেকে আসে এবং তার মাধ্যমেই মানুষ চিন্তা করতে শেখে, অনুভব করে, ভালো মন্দ বোঝে। এবার দেখা যাক টুইস্ট। ২০১৪ সালে একজন বিজ্ঞানী ডক্টর মাইকেল পার্সিঙ্গার একদল মানুষের ব্রেনে কৃত্রিমভাবে কিছু সংকেত পাঠান। তারা সবাই বলল, আমরা অনুভব করছি কেউ আমাদের সঙ্গে আছে। তখন বিজ্ঞানী বলেন, আমরা হয়তো সেই জায়গায় হাত দিতে যাচ্ছি যেখান থেকে আত্মা বা চেতনাবোধ তৈরি হয়। টুইস্ট হল, হয়, কিন্তু তারপর তার ল্যাবের যন্ত্র কিছু রেকর্ড করে, এক অদৃশ্য ভয়েস, এটা আমাদের জায়গা, চলে যাও। এরপর সে গবেষণা থামিয়ে দেন চিরতরে। অনেক বিজ্ঞানী এখন বলছেন চিন্তা হয়তো কোয়ান্টাম রেলম থেকে আসে। Roger পেনরোজ বলেন, মানবিক চেতনা এমন একটি সিগন্যাল হতে পারে যা ইউনিভার্সের বাইরের কোনো সিস্টেম থেকে আসে। এটা কি আল্লাহর দেয়া আত্মা, নাকি আমরা এখনও শুধু ছায়া দেখছি, মূল আলো নয়? তাহলে প্রশ্ন থেকে যায়, আপনি যা ভাবছেন সেটা কি আপনি তৈরি করছেন, নাকি অন্য কেউ আপনাকে ভাবাচ্ছে? কমেন্টে লিখে জানাও, চিন্তা কি ব্রেন থেকে না আত্মা থেকে? সাবস্ক্রাইব করো এমন আরও মাইন্ড এক্সপ্লোরিং ভিডিওর জন্য।